আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেই রেসিপিটা আপনি চাইলে নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাতের সাথে অথবা পোলাওর সাথে অথবা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে ডিমের একটা রেসিপি শেয়ার করব আর খেতে কিন্তু খুবই দারুণ। প্রথমে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। একটু লবণ দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিলাম। আপনাদের হাতের কাছে যদি গোলমরিচের গুঁড়ো থাকে তাহলে এক চিমটি দিয়ে দেবেন। এখন ফ্রাই প্যানটা গরম করে আমি এখানে বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে আমি ডিমটা ছেড়ে দিলাম। ডিমটা এখানে ছেড়ে দেওয়ার পরে আমি ডিমটা এরকম একটু নেড়ে চেড়ে একটু পিস পিস করে নিচ্ছিলাম। আর এইখানে ডিমটাকে বেশি ওভারকুক করা যাবে না, মানে হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। যত নরম নরম থাকবে ততই বেশি ভালো লাগবে। এরকম করে আমি একটু আলাদা আলাদা করে নিচ্ছিলাম। এইভাবে যখন আমার একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো তুলে রাখবো। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি এটা কতটুকু ভেজেছি। আমার ভাজা প্রায় শেষের দিকে, এখন আমি এগুলো তুলে রাখছি। ফ্রাই প্যানে আবারও একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে বাটারটা গলে গেলে আমি এখানে রসুন কুচি ব্যবহার করছি। এখানে তিনটা রসুনের কোয়া নিয়েছি। আর ওই যে বলেছিলাম আমার কাছে গোলমরিচের গুঁড়ো নেই, তাই আস্ত কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি একটু যাতে ফ্লেভারটা আসে। পর খাওয়ার সময় অবশ্যই গোলমরিচগুলো তুলে রাখবেন, না হলে দাঁতে লেগে আপনার খাবারের স্বাদ নাও লাগতে পারে। অনেকে মশলা পছন্দ করে না। এখন ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। ভাজা ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে মরিচের গুঁড়ো দিব। মরিচের এটা ঠিক গুঁড়ো নয়, এটা ভাজা মরিচ ছিল, আমি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। সেই ভাজা মরিচটাই আমি একটু গুঁড়ো করে নিয়েছি হাতের সাহায্যে, সেটাই দিয়েছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, পানির সাথে মিক্সড করে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে তরল দুধ ব্যবহার করব। আপনাদের কাছে যদি তরল দুধ না থাকে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। গুঁড়ো দুধ পানির সাথে মিক্সড করে দিয়ে দিতে পারেন। আমি এখন তরল দুধ দিয়ে দিচ্ছি। এখানে তরল দুধ তিন চামচের মতো ব্যবহার করেছি, বড় চামচ দিয়ে তিন চামচের মতো ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা যখন একটু কমে আসবে, মানে একটু মাখা মাখা হবে, তখন আমি নামিয়ে ফেলবো। আমি কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ তো আগেও ডিমে দেওয়া ছিল, তাই এখানে বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু লবণ লবণ লাগবে, মানে খেতে ভালো লাগবে না।
এখন এভাবে নেড়ে চেড়ে যখনই একটু মাখা মাখা হয়ে যাবে তখনই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এটা একদম ঝরঝরো করে নিতে পারেন, ঝরঝরা করলেও আর একটু ভালো লাগবে। আমার কাছে একটু মাখা মাখা থাকলে ভালো লাগে, তাই আমি এরকমটাই করেছি। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন যারা দেখছেন ফেসবুক কিংবা ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, কম লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।